প্রিয় হাজরিন, এইটাকে বজায় রাখবার জন্যে আজকের এই উম্মতের ওলামারা, আজকের এই উম্মতের মাদ্রাসা, মক্তব, খানকা, ঈদগাহ, মারকাজ, এই উম্মতের দাওয়াত তাবলীগের মোবারক সাথী, এই উম্মতের মাদ্রাসার তালবেলিম আলেম ওলামা পড়ুয়া, এই উম্মতের সঠিকভাবে উম্মতকে দিশা দেখানো, দিশারি যারা দিশা দেখাচ্ছে তাদের সহি সঠিক গাইড যদি না থাকতো আজকে পরিস্থিতি কোথায় যেত। আমি আপনাকে একটা পরিসংখ্যান শোনাই। 25শে ডিসেম্বর গত পরশুদিন গিয়েছে, বুধবার, তাই তো জি? বুধবার আমি দায়িত্ব নিয়ে বলছি, বুধবারে আমার ওখান থেকে 52 কিলোমিটার দূরে, জায়গাটার নাম হচ্ছে বড় বাবুর চক, গোপালনগর, ওখানে একটা প্রোগ্রাম ছিল। আমি মাদ্রাসায় হাদিসের কিতাব পড়িয়ে রওনা দিলাম। যাওয়া পৌঁছানোর প্রয়োজন ছিল 10:30টায়, কিন্তু আমি নির্দিষ্ট টাইম নিয়ে বার হয়েছি, সেখানে পৌঁছাচ্ছি 11:45টায়। রাস্তায় এত ভিড়, ওই সকাল থেকে আর্লি মর্নিং একেবারে 7টার পর থেকে রাস্তায় ভিড়। কেক কাটার আনন্দ, ক্যান্ডেলস্টিক মোমবাতি জ্বালানোর আনন্দ, হ্যাপি বার্থডে টু you বলার আনন্দ, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সঙ্গে মিলন মুহূর্তের একটা উচ্ছ্বাসময়তা, আনন্দময়তার এই রকম পরিবেশ। তারপর থেকে গোটা দিন কলকাতার আপনার মিন্টো পার্ক, কলকাতার আপনার রানী ভিক্টোরিয়ার সামনে, কলকাতার চিড়িয়াখানার সামনে, কলকাতার বিভিন্ন প্রান্তে প্রান্তে সেক্টর 5 থেকে শুরু করে আর আপনার এই দিকের নবান্নের সীমানা পর্যন্ত যেখানে যত পার্ক আছে, এমনি ভাবে সারা পশ্চিম বাংলার যত বড় বড় সিটি আছে, মালদার সুজাপুর সিটি, মুর্শিদাবাদের বহরমপুর সিটি, হুগলি জেলার আপনার চুচড়ো চন্দননগর, এমনি ভাবে আপনার সারা পশ্চিম বাংলা তথা সারা ভারতবর্ষে তথা অল ওভার অল বেসিস সারা পৃথিবীতে গত পরশুদিন 25শে ডিসেম্বর রাত থেকে নিয়ে দিন থেকে নিয়ে সরব মিলিয়ে 2 কোটি মায়েরা, 2 কোটি নারী জাতি, 2 কোটি নারী জাতি কম বেশি পরিসংখ্যান হবে 12 বছর থেকে নিয়ে আপনার 52 বছর পর্যন্ত মায়ের জাতি ধর্ষিতা হয়েছে। কথা বোঝানো গেল? কিসের সেটা অনুষ্ঠান ছিল? একটা নবীর বার্থডে ছিল, একজন নবীর বার্থডে ছিল, জন্মদিন ছিল।
প্রিয় হাজিরিন, সৈয়দুনা হযরত ঈসা আলাইহিস সালাম, তাকে আমরা শ্রদ্ধার সঙ্গে বরণ করি, তাকে আমরা অত্যন্ত বিনয় অবনত চিত্তে শ্রদ্ধা বিজড়িত কণ্ঠে তাকে স্মরণ করি। হযরতে ঈসা নামের আগে হযরত লাগাই, আর ঈসা বলার পরে আবার আলাইহিস সালাম, তার উপরে আল্লাহ শান্তি বর্ষণ করুন এ দোয়া দি। এই আপনার হযরত বলে সম্মান, রেসপেক্ট, আর পরবর্তীতে আলাইহিস সালাম বলে দোয়া, এই দুটোর মাঝখানে তার নাম নেই। অথচ আপনাদের জানা আছে তিনি হচ্ছেন একজন ইয়াং লেডি, ভার্জেন লেডির তিনি হচ্ছেন সন্তান, তাই না ভাই? তিনি একজন কুমারী নারীর সন্তান, যার কোনো বিবাহ ছিল না, যিনি বিনা আব্বাতে পৃথিবীতে আল্লাহর কুদরতে এসেছেন, সৈয়দুনা হযরতে ঈসা আলাইহিস সালাম। তাকে আপনার তার বার্থডে 25শে ডিসেম্বরকে কেন্দ্র করে সারা পৃথিবীতে এত গরম পানি চলে, আর মায়ের জাতি প্রায় 12 থেকে নিয়ে আর 52 বছর পর্যন্ত নারীরা 2 কোটি নারী অল ওভার সারা বিশ্বে ধর্ষিত হয়েছে। কেন? যখন কিছু মানুষ ঈসা আলাইহিস সালামের ওলামাদেরকে, ঈসা আলাইহিস সালামের আলেমদেরকে বললেন, হযরত আমাদের নবীর কিছু জীবনী বর্ণনা করুন, আমাদের নবী যেদিনে জন্মগ্রহণ করেছেন সেদিনকে কেন্দ্র করে কিছু কথাবার্তা বলুন। কথাবার্তা শুরু হলো। পরের বছরে এসে বললেন যে আমাদের নবীর জন্মদিনে তো আমরা একা শুনি, আমাদের মেয়েরাও আসুক। বলে আসুক। বলছে আমাদের নবীর জন্মদিনে মেয়েরাও আসে, আমরা আসে, একটু মিষ্টি মেটাই হোক। বলে হোক। বলে আমাদের এই আনন্দের দিনে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা হোক, পার্টি হোক, বার্থডে পার্টি। বলে হোক। এই করে করে এই আনন্দের দিনে তাহলে একে অপরকে গোলাপ দেওয়া হোক। বলে তা হোক। বলে এই আনন্দের দিনে তাহলে একে অপরের প্রেম ভালোবাসা আলাপ হোক। তা বলছে তা হোক। এই করতে করতে এই করতে করতে এই আজকের শতাব্দীতে তারা পারমিশন দিয়ে দিয়েছে, তারা আপনার অবাধভাবে মদ্যপান আর নারীদেরকে নিয়ে ভোগদান ইত্যাদি করতে করতে দেশের পরিস্থিতি এই জায়গায় আনিয়ে দিয়েছে। আজকের যারা আপনার 80টা 500 টাকার নোট দিয়ে হযরতের মনকে খুশি করে দিয়েছেন, আর সকালবেলা আমার মায়েরা প্রায় আপনার 2 কোটি, আপনার 2,80,000 টাকা, 78,000 টাকা যারা আপনার দান দিয়েছেন, আর আপনার 15 শতক না 5 শতক জমি কেনার জন্য এগ্রিমেন্ট করেছেন, তার জন্য তারা আর্থিক সহায়তা, ফিনান্সিয়াল হেল্প করবেন বলে ওয়াদা করেছেন। এমনি ভাবে এই আমাদের ডাক্তার সাহেবের যে পরিকল্পনা, তার ড্রিম, যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণের জন্য যারা আপনার তার পাশে সহযোদ্ধা হয়ে তার পাশে দাঁড়িয়ে আপনারা এখনো পর্যন্ত তাকে সহযোগিতা করবেন বলে অঙ্গীকারাবদ্ধ হয়েছেন, তারা মনে রাখবেন এইটা আপনার বৃথা যাচ্ছে না। আজকে যদি এই জায়গায় দাঁড়িয়ে ওলামা একরাম যদি সঠিকভাবে জায়েজ না জায়েজ, হালাল হারাম, legal unlegal, according to শরিয়ত ডাজ not acceptable বিষয়গুলো are not acceptable বিষয়গুলো যদি বিস্তারিতভাবে না বলতেন, তাহলে আজকের এই সমাজকে মানুষ আর পশু থেকে পার্থক্য করা যেত না। আজকের যে মানুষ এবং পশুতে এই সমাজকে পার্থক্য করা যাচ্ছে, এটা হচ্ছে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহর পক্ষ থেকে পাওয়া দোয়া আশীর্বাদ প্রাপ্ত ওলামায়ে কেরামদের কুরবানি, আর তাদের সঙ্গে যারা আত্মবলিদান দিয়ে এই দ্বীনি প্রতিষ্ঠানগুলো টিকিয়ে সামনে নিয়ে আগিয়ে যাচ্ছেন, এটা তাদের আত্মত্যাগ, আত্মবলিদান। প্রিয় হাজরিন, সম্মানীয় সুধী সুপ্রিয় উপস্থিতি, এটা যেহেতু একটা মার্কাজ এবং সেন্টার, তাই আপনারা তো গাশত করেন, আপনারা তো দাওয়াত ও তবলিগের মেহনত করেন। তো আজকের দাওয়াত ও তবলিগের মেহনত আপনারা কেমন, আমরা কেমন করছি, আর উপর লেভেলে কেমন চলছে একটু আপনাদেরকে শুনিয়ে দিই। সম্মানীয় সুধী সুপ্রিয় উপস্থিতি, ছোট্ট ছোট্ট এক ভাইয়ের নাম কি ভাই? প্লিজ অ্যাটেনশন নেই আমার দিকে, যদিও আমাকে দেখতে অতটা ভালো নয় যতটা ভালো দেখতে আপনারা চাইছেন, তো তবুও বলবো জাস্ট অনলি ফর 1 আওয়ার্স, 1 ঘন্টার অতিথি মেহমান। এজন্য যতক্ষণ ইনশাল্লাহ কথা হবে মন দিয়ে শুনবেন তো ইনশাল্লাহ, সবাই শুনবেন। ঘুম পেলে বলবেন, ঘুম ছাড়ানোর ক্যাডবেরি গড়িয়া থেকে নিয়ে এসেছি, ইনশাল্লাহ মাঝে মাঝে দিয়ে দেবো। প্রিয় হাজিরিন, সম্মানীয় সুধী সুপ্রিয় উপস্থিতি আমার, মনে করুন আমি এখানে প্রথম আসছি প্রাণসাগর মাদ্রাসায়, চিনি না জানি না, আমার টাইম বলে দিয়েছেন 12টার কাছাকাছি, 11টার পরে, তো আমি সেই হিসাবে আসছি। আসতে রাত 10টা বেজে গেছে, দেখতি নিঝুম নিরালা রাতের নিস্তব্ধতা। আমি জানি না চিনি না কোন দিকে প্রাণসাগর মাদ্রাসা, হাফিজিয়া নিজামিয়া মাদ্রাসা, কোনখানে আদর্শ শিশু একাডেমির প্রাঙ্গণ, গেস্ট হাউস কোথায় আমি জানি না। আমি গাড়িটা নিয়ে ওইখানতে ঢুকছি, দেখলাম প্রতীক্ষালয়ে রাস্তার মোড়েতে দুইজন লোক আছে, একজন জেগে বসে আছেন আর একজন লম্বা হয়ে সাদা কাপড় মুড়ি দিয়ে ঘুমাচ্ছেন, শুয়ে আছেন। তো আমাকে যদি প্রাণসাগর হাফিজিয়া নিজামিয়া মাদ্রাসা অথবা আদর্শ শিশু একাডেমিতে আসতে হয়, ঠিকানা অ্যাড্রেস যদি জিজ্ঞাসা করতে হয়, তাহলে কার কাছে জিজ্ঞাসা করব? যিনি ঘুমাচ্ছেন তার কাছে, শুয়ে আছেন যিনি তার কাছে, না জেগে বসে আছেন যিনি তার কাছে? কার কাছ থেকে?
সবাই বলেন কার কাছ থেকে? যিনি জেগে বসে আছেন তার কাছ থেকে। প্রিয় হাজিরিন, ইনি চালাক আছেন, আগে থেকে বলে নিচ্ছেন। তো দেখেন কেস খেয়ে যান না। তাহলে আপনারা কি বললেন? যিনি জেগে বসে আছেন, এটাই বাস্তব, যিনি জেগে বসে আছেন। আচ্ছা ভাই, সবাই আপনারা মাশাআল্লাহ সম্মানী, জ্ঞানী, গুণী, বিচক্ষণ। তা সত্ত্বেও বলবো যে আপনারা নিচে আছেন, আমরা স্টেজ মঞ্চের উপরে। এই নিচে উপরের দিকে তাৎক্ষণিকভাবে ক্ষণিকের তরে যুক্তির খাতিরে তর্কের ভিত্তিতে যদি মনে করি, তাহলে সম্মানের দিক দিয়ে, মান ইজ্জতের দিক দিয়ে প্রেজেন্ট অবস্থাতে বর্তমান সময়ে আপনাদের বেশি না যারা মঞ্চে আছেন তাদের বেশি উপরে, তাই না? মাশাআল্লাহ। প্রিয় হাজিরিন, সম্মানীয় সুধী সুপ্রিয় উপস্থিতি, আজকে চারজন ছেলে পাগড়ি পেল। কতজন? চারজন ছেলে পাগড়ি পেল, হাফিজে কোরআন হলো। আগামীতে ইনশাআল্লাহ তিলকা আশারাতুন কামেলা 10 জন হবে, বলুন ইনশাআল্লাহ। আপনারা আগামী বছরে আসবেন, আল্লাহ চায় তো 10 জন ছেলে ইনশাআল্লাহ পাগড়ি পাবেন, আলহামদুলিল্লাহ। তো ছেলেদের মধ্যে আমি যা দেখলাম, মোটামুটি কেউ 12 বছরের, কেউ 14 বছরের, কেউ আবার 15 বছরের। তো এই 12, 14, 15, 18, 20 বছর পর্যন্ত এর মধ্যে যদি একটা ছেলে আপনার 8 বছরে হাফেজ হয়ে যায়, তাহলে এই 8, 16, 20, 22, তার মধ্যে সব থেকে বেশি হাইলাইট করবে মাদ্রাসালা কাকে নিয়ে? 8টাকে নিয়ে না 16টাকে নিয়ে না 22টাকে নিয়ে? 8টাকে নিয়ে। আচ্ছা, এই 8 বছরের ছেলেটা যদি 4 বছরে হাফেজ হয়, 4 বছরের ছেলে হাফেজে কোরআন, পুরো সূরা ফাতিহা থেকে সূরা নাস শোনাচ্ছে, তাহলে হাইলাইট হবে কি হবে না? পুরো দক্ষিণ দিনাজপুর কাঁপিয়ে ফেলবে, সব লোক চলে আসবে, আসবে কি আসবে না? 4 বছরের ছেলে হাফেজ। আচ্ছা, 4 বছরটা যদি কমে 2 বছরে হয়, ভেরি ইন্টারেস্টিং, তাই না? একটা একটি প্রোগ্রাম, 2 বছরের ছেলে হাফেজে কোরআন, সবে মাত্র মায়ের দুধ ছেড়েছে, হাফেজে কোরআন হয়ে গেছে। আচ্ছা, একটু ভাবুন না, একটু চিন্তা করুন, যদি 2 বছরটা কমে যদি 1 বছর হয়, 1 বছরের ছেলে হাফেজ, অবাক হবেন কি হবেন না? মনে হয় কলকাতার সমস্ত বড় বড় মসজিদের ইমাম সাহেব এই মাদ্রাসা ভিজিট করতে আসবে, আর বাচ্চাটাকে দেখতে আসবে, জিয়ারত করতে আসবে, যে 1 বছরের ছেলে হাফেজ হয়ে গেছে, প্রাণ সাগর আপনার মাদ্রাসা হাফিজিয়া নিজামিয়া দেখে আসি একবার। আচ্ছা, আরেকটু ভাবেন, যদি ওই 1 বছরটা কমে 6 মাস হয়, আপনারা বলছেন it is not possible, এটা কি করে সম্ভব? যদি সম্ভব হয়, বিরাট খুশির ব্যাপার। মনে হয় সংবাদ পেলে কুয়েতের ইমাম সাহেব দেখা করতে আসবেন। কুয়েত একটা শক্তিশালী দেশ, সবকিছু বরদাস্ত করে। গালফ কান্ট্রি 21টা দেশ, মুসলিমদের 21টা ধনীতম দেশ। আমাদের দেশের বড় বড় আপনার ক্রোড়পতি আরবপতি যেসব বোলেরো চড়ে, আরবে সেই সব গাড়ি করে ভেড়া চড়ে নিয়ে বেড়ায়, ভেড়া এখান থেকে ওখানে নিয়ে যায়, দেখেছেন না? বোলেরো পিকআপে করে ভেড়া বয়, কথা বুঝছেন না? ও ধনী যদি দেখতে হয় তো দু চারটে আপনার এই সমস্ত মুসলমান পাকসার কাছে যারা ঝুপড়িতে বাস করে তাদেরকে কেন দেখছো? ধনী যদি দেখতে হয় টালিগঞ্জের ঝুপড়ির মুসলমানকে কেন দেখছো? ধনী যদি দেখতে হয় তাহলে কুয়েতে যাও, ধনী যদি দেখতে যাও রিয়াদে যাও, আবুধাবি যাও, ধনী যদি দেখতে হয় তাহলে আপনার বাহরাইনে যাও, কাতারে যাও, ধনী যদি দেখতে যাও তাহলে বুর্জ খলিফার নিচে যাও, ধনী দেখে এসো। প্রিয় হাজিরিন, সম্মানীয় সুধী, তো আপনারা জানেন এ মুসলমান সবকিছু বরদাস্ত করে, ভাত নেই, চাকরি নেই, অর্থ নেই, বা দোকান নেই, মাকান নেই, সবকিছু বরদাস্ত করে, সবকিছু ছিনিয়ে নিয়েছো, মেনে নিতে পারে, কিন্তু শরিয়াতে দখলান্দাজি করা আর নবীর নামে কিছু করলে সারা বিশ্ব কেঁপে উঠবে না উঠবে না? আপনাদের জানা আছে, আমাদের একজন বড় উচ্চ পদস্থ মিনিস্টার, পুরো নাম বলছি না, এক অংশ বলছি, নাইডুজি, উনি যাচ্ছিলেন অফিসিয়ালি প্রোটোকল নিয়ে কুয়েতে যাচ্ছিলেন। উনি কুয়েতে যাচ্ছিলেন, আকাশ পথে আছেন বিমানে। আর সেই সময় কুয়েতে সংবাদ হয়েছে এই দেশের ভারতীয় জনতা পার্টির একজন মুখপাত্র, একজন আপনার স্পোক পারসন, একজন উচ্চমানের কনভেনার নুপুর শর্মা, তিনি নবীর নামে বাজে কথা বলেছেন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে। সঙ্গে সঙ্গে আপনার কুয়েতের দূতাবাস থেকে ওই বিমানে বসে থাকা উড়ন্ত আপনার ঝুলন্ত গগনে থাকা মিনিস্টারকে ইমেল করছেন যে ইমিডিয়েটলি আপনি আমাদের দেশে আসবেন না, আপনি এখান থেকে গো টু ব্যাক ইন্ডিয়া, আপনি ভারতে চলে যান। আপনি যদি আসেন তাহলে আমরা কিন্তু আপনাকে অফিসিয়াল প্রোটোকল দেব না, আপনাকে আন্তর্জাতিক আমরা আমাদের দেশীয় মর্যাদা আপনাকে দেব না, আপনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করব না, আপনি গো টু ব্যাক ইন্ডিয়া চলে যান। উনি বলছেন আমি তো বিমানে আছি। বলছে বিমানে থাকেন আর কামানে থাকেন, আপনাকে আমরা দেখব না, আপনাকে আমরা আমাদের এয়ারপোর্টে নামতে দেব না। অপরাধটা কি? বলে আপনার দেশের আপনার পার্টির একজন স্পোক পারসন, একজন মুখপাত্র নূপুর শর্মা আমার নবীর নামে খারাপ বলেছে, আমার নবীর নামে কুৎসা গেয়েছে, এজন্য আপনাকে আমরা অফিসিয়াল প্রোটোকলে আন্তর্জাতিক মর্যাদা আপনাকে দেব না, রেসপেক্ট আপনারা করব না, আপনি ফিরে চলে যান। কুয়েতের লোকের ইমান দেখেছেন?
প্রিয় হাজরিন, অর্থ এলে তো একটু বদমাইশি করে। অর্থ এলে বাবা বুলেট কিনে দিলে ছেলে শুধু সেই বুলেট নিয়ে মসজিদে নামাজ পড়তে যাবে আর মক্তবের জলসা যাবে আর মাদ্রাসায় মিলাদ হলে যাবে তা তো না। কখনো কখনো গার্লফ্রেন্ড যদি পার্কে বিকালবেলা ডাকে তাহলে বুলেট চেপে যাবে না যাবে না? যেখানেই ডাকুক না কেন পৌঁছাবে। তোদের একটু অর্থ এসেছে, ওরা লিকুইড সোনা, তরল সোনা পাচ্ছে, পেট্রোল পাচ্ছে, অর্থ আছে, একটু তো বদমাইশি করে, কিন্তু এই দিক দিয়ে একদম অনড়, অবিচল, অটুট। Anyhow, come to the point, I am talking about it matter very seriously, so attention please. সম্মানীয় সুধী, মন দিয়ে শুনছেন কথা, বক্তব্য মুখস্থ হচ্ছে? তাহলে এবারে ধারণা করুন, যদি এক বছরটা 6 মাসে হয়ে যায় তাহলে কুয়েতের ইমাম সাহেবও দেখা করতে আসবেন না আসবেন না? কুয়েতের ইমাম সাহেবের বেতন জানেন? আপনাদের পাশের জেলা উত্তর দিনাজপুর পাশে তো, উত্তর দিনাজপুরের একজন বিখ্যাত কারি প্রত্যেক 3 বছর পর পর গুজরাটে আক্কেলকুয়া মাদ্রাসায় কেরাতের প্রতিযোগিতা হয়। সেই কেরাতের প্রতিযোগিতায় যারা আপনার বেটার বেস্ট কারি হন ভারতবর্ষে, এইরকম 50 জন কারি সাহেবকে নিয়ে যায় তারা ইমামতির চাকরি দেওয়ার জন্য। কোথাও কুয়েত নিয়ে যায়, কখনো আপনার কাতার চালা চলে যায়। তো এইরকম ভাবে আমাদের এই উত্তর দিনাজপুরের একজন কারি সাহেব, উনি এই বেটার বেস্ট কারীদের মধ্যে কারি ছিলেন। 2013 সালে উনি চলে গিয়েছিলেন। ওনার আপনার সরকারি গাড়িতে করে উনি আসেন। আমাদের এখানে যেমন আপনার যিনি হচ্ছেন 4টে 5টা থানার যিনি ইনচার্জ হন, যিনি আপনার ডিএম পর্যায়ের হন, তারা যেমন অফিসিয়ালি বডিগার্ড নিয়ে রাতে এবং দিনের পৃথক পৃথক ড্রাইভার নিয়ে চলাচল করেন, তো ওখানকার ইমাম সাহেব এইরকম আলাদা সরকারি গাড়িতে চলাফেরা করেন। আর ওনার বেতন হচ্ছে আমাদের ভারতীয় টাকায় 1,40,000 টাকা। কত টাকা? 1,40,000 টাকা। আর আমরা আমাদের ইমামকে 6,000 টাকা দিতে একেবারে নাকের জল চোখের জল, ওদিকে যা দিচ্ছে সব মিলিয়ে বলে একসঙ্গে তো হয়ে যাচ্ছে হুজুর আপনার 6,000 টাকা, আবার কিসের দরকার? ইমাম সাহেবের 6,000 টাকা বরকত হয়ে যায়, 6,000 টাকা আল্লাহ সংসার চালিয়ে দেয়, বরকত হয়ে যায়। অথচ আমার কলকাতায় প্রান্তিক নগর থেকে, প্রান্তিক শহর থেকে ডায়মন্ড হারবার, হাসনাবাদ, বসিরহাট, আর আপনার এদিকে কৃষ্ণনগর, ওইদিকে বনগাঁ থেকে সব আসে। বেলা 9টার সময় কলকাতায় ঢোকে, দিয়ে আপনার স্যুট প্যান্ট ইত্যাদি খুলে আন্ডার প্যান্ট পরে রং করতে শুরু করে, মাঝখানে আবার 1 ঘন্টা বিড়ি খাওয়ার জন্য ছুটি, এরপরে 4টে বাজতে না বাজতে হাত পা ধুয়ে একেবারে সুটেড বুটেড হয়ে বলছে, দিন sir please me, give me.
আমাকে দিন আমার পারিশ্রমিক কত? তা বলছে 750 টাকা আমার, আর আমার অ্যাসিস্ট্যান্ট হেল্পারের 550 টাকা। তাহলে হেল্পারের বেতনটা 50 টাকা বাদ দিয়ে যদি 500 টাকা ধরেন, তাহলে মাসে 15,000 টাকা। তো 15,000 টাকারও হাফ আমরা দিন আর বলি বরকত হয়ে যাবে ইনশাআল্লাহ। বরকত যদি হয় তাহলে আপনার বেতনটা ইমামকে দেন, আর ইমামের সাদা খামে প্যাকিং করা বেতনটা নিয়ে আপনি মাসটা চালিয়ে নেন। রাগ করছেন বুঝে? আপনারা প্রথম চান্সে ভালোবেসে ফেলেছেন, এই জন্য শুরুতেই অপারেশন। ঠিক আছে, তো যাই হোক, ওই 6 মাসটা যদি আরো কমে 3 মাসে হয়, আপনার বলছেন সব হতে পারবে না। প্রিয় হাজরিন, তাহলে আব্দুর রহমান সুদাইস হারামাইন শরীফাইনের গ্র্যান্ড ইমাম, মহামান্য সর্বশ্রেষ্ঠ ইমাম আব্দুর রহমান সুদাইস সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, উনি মোলাকাত করতে আসবেন। আসবেন কি আসবেন না? একবার ভেবে দেখুন তো। তাহলে ওই 22 বছর, ওই 22 বছরটা বেড়ে যদি কেউ 40 বছর লাগিয়ে দেয় বয়সে হাফেজ হতে, তাকে নিয়ে বেশি হাইলাইট করবে না আপনার 3 মাস কিংবা 3 মাসটা কমে 1 মাস, 1 মাস কমে যদি 1 সপ্তাহ, 1 সপ্তাহ কমে যদি একদিন বয়সে কেউ হাফেজ হয়, কার্ডটা নিয়ে বেশি বড় ফলাও করা হবে, হাইলাইট করা হবে, কার্ডটাকে বেশি নিয়ে প্রচার প্রসার করা হবে। শেষবার একবার উত্তরটা দিয়ে দিন, একদিন বয়সেরটাকে না 40 বছরের বয়সটাকে? কাকে? ঠিক বলছেন তো? এবারে ভাবুন যেন কেস খেয়ে যান না। প্রিয় হাজরিন, তবলিগ হচ্ছে দেখেন।